আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের ব্ল্যাঙ্কেটের কালেকশন। হ্যাঁ, আমাদের কম্বলের কালেকশন। নিউবর্ন থেকে 2 বছর পর্যন্ত আমাদের এই কম্বলগুলো আপনারা ব্যবহার করাতে পারবেন। সবগুলোই ডাবল পার্টের। আমি একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে বক্স, আপনারা এরকম বক্সের প্যাকেজিংয়ে এই কম্বলগুলো পাবেন। এই যে এখানে খুব সুন্দর সুন্দর 5টা কালার চলে এসেছে। এই যে দেখেন, golden colour, peach colour, ash colour, তারপর হচ্ছে এখানে স্কাই ব্লু কালারের মধ্যে পাবেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে পাবেন। আমি একটু এগুলো আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। সবার ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা লাইট পিচ কালারের মধ্যে আছে। খুবই সফট, হাই কোয়ালিটি ফুল কম্বল। এগুলো একদমই সফট ম্যাটেরিয়াল। এই যে দেখেন, আমি জানি না ক্যামেরাতে বোঝাতে পারছি কিনা, এই যে পুরো ডিজাইনটা এরকম হবে, খুবই সুন্দর। ডাবল পার্টের এগুলো নিউবর্ন থেকে একদম 2-3 বছর পর্যন্ত অনায়াসে ইউজ করাতে পারবেন। প্রাইস পড়বে 1550 টাকা। নেক্সট ডিজাইন হচ্ছে এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, একটা ডিপ একটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা জিরাফ প্রিন্ট করা আছে। এগুলো সবগুলোই সেম সাইজের হবে, একদম নিউবর্ন থেকে শুরু করে আপনারা 2-3 বছর পর্যন্ত, 4 বছর পর্যন্ত ব্যবহার করাতে পারবেন। এগুলো সাইজ বেশ বড়ই আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমেও পেয়ে যাবেন। আর এই কম্বলগুলো হচ্ছে আপনারা এক এক সময় এক এক রকমের ডিজাইন পাবেন, ঠিক আছে? এক এক সময় এক এক রকমের ডিজাইন পাবেন। নেক্সট ডিজাইন হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, ব্লু কালারের উপর মাল্টি কালারের খুব সুন্দর কার্টুন প্রিন্ট করা, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আর আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু সাইডে এরকম করে লক করা থাকবে, ঠিক আছে? যেগুলো অরিজিনাল ব্ল্যাঙ্কেট ওগুলোর সাইডে সবসময় এরকম করেই লক করা থাকে। আর হচ্ছে এগুলোর ডিজাইন কিন্তু এখন যেহেতু উইন্টার আসছে, আমাদের প্রত্যেক সপ্তাহে এরকম ব্ল্যাঙ্কেটের শিপমেন্ট আসবে। সো ডিজাইন কিন্তু সবসময় সেম আপনারা পাবেন না, এক এক সময় এক এক রকমের ডিজাইন থাকবে। বাচ্চাদের জন্য এসব ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, তাই যখন যেই ডিজাইনটা অ্যাভেলেবেল থাকবে তখন সেটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর পার্পল কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার টোনের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, ল্যাভেন্ডার টোনের মধ্যে এক্স্যাক্টলি কালার আসলে ক্যামেরাতে বোঝাতে পারছি না, সামনাসামনি দেখতে খুবই সুন্দর। 1550 করে প্রাইস। হ্যাঁ, এগুলো উইন্টারের কম্বল। এরপর লাস্ট আরেকটা ডিজাইন আছে, আমি আবারও বলে দিচ্ছি, আমি এই ভিডিওটা আসলে আজকে যে করছি এটা হয়তো এক সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর এই ডিজাইনগুলো থাকবে না, বাট অন্য ডিজাইন থাকবে। হ্যাঁ, যখন যেই ডিজাইন থাকবে আপনারা ওই ডিজাইন নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে গাড়ি একটা প্রিন্ট করা আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এবং এগুলো একদম 100% কোয়ালিটিফুল। আপনারা চোখ বন্ধ করে বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, নিজেদের বাচ্চাদের জন্য এবং গিফট আইটেম হিসেবে। তো আমি শর্ট ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।